কি ভাই, ইচ্ছা আছে না? কেমন লাগতেছে? সরি, হ্যাঁ, আসলে বাস্তবে যে মানুষের সাথে, এলাকা মানুষের সাথে কথা বললেন, ঠিক আছে, কথাবার্তা বলে তাতে কেমন লাগলো আর চর দেখে কেমন লাগলো?
ইচ্ছা আছে, ভালো লাগতেছে অনেক, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
এলা- এই এলাকার মানুষ অনেক ভালো, এমনি দেখে অনেক ভালো লাগছে।
কি অবস্থা?
না, জি ভালো, যে ই করছিলাম তাতে আবহাওয়া ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ না, যেটা ভাইবা আইছেন এবং যেটা ভিডিওতে দেখাইছেন, হ্যাঁ
আর যেটা ভাই পাইছে তার তো নেই বেশি, তার তো নেই বেশি দেখতাছি আর কি।
তাই ভিডিওতে যা দেখছেন তার থেকে বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, যেরকম ভাই পাইছে তার তো না বেশি ভালো লাগতেছে আর কি।
এখন একজন উদ্যোক্তা হাজারো মানুষকে জাগায়, ঠিক কি না? একজন উদ্যোগী আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যান সারা দুনিয়ার মানুষ উদ্যোক্তা হিসাবে আসে, সারা দুনিয়ার মানুষ আজ আমরা ইসলামের সওয়াব পাইছি, ঠিক কি না? তো আপনি এই গ্রাম থেকে এই চর থেকে শুরু করে দিলে আশেপাশে অনেক চরে এর ফিক্র আসতে পারে, ইনশাল্লাহ হবে আশা করি। আমার ইচ্ছা আছে শাখা, শাখা প্রশাখা অনুসারে প্রতিষ্ঠানিক রূপদান করা, একাডেমিকভাবে তো যোগ্য মাদ্রাসা প্লাস হ্যাঁ একাডেমিক স্কুল অ্যান্ড মাদ্রাসা, দুটোর পদক্ষেপ আছে আমার ইনশাল্লাহ।
সর্ব
এটা যারা পালে তারা বোঝে।
দেখেন দর্শকবৃন্দ, এই তো হচ্ছে চরের_জীবন। আমরা কিন্তু রুটি কলা নিয়ে শুরু করে দিয়েছি অলরেডি খাবার খাওয়ার জন্য। দেখেন সারাদিন ঘুরতে ঘুরতে হাত পাও ক্লান্ত, সারাদিন চলতে চলতে ঘাসের মধ্যে এবং মাইলের পর মাইল চলতে চলতে আজকে অবস্থা খারাপ হয়ে গেছে। তার জন্য অলরেডি প্রায় আড়াইটা তিনটার মতো বাজে। এখন আমরা রুটি রুটি কলা দিয়ে সবাই দুপুরে লাঞ্চটা সেরে নিব এই চরের বুকে।
মুক্ত বাতাসের এই প্রকৃতি নিরাশ করে না কাউকে, তাই তো বারবার ফিরে আসি এই প্রকৃতির চরের মাঝে। বন্ধু শত্রু ভুলে না কখনো এই প্রকৃতি, রাখে না কখনো কখনো কোনো ভেদাভেদ। প্রকৃতি যেন মন উজাড় করে ভালোবাসে বিশ্বজোড়ে ছোট বড় সবাইকে। দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা মানিকগঞ্জ থেকে আরিচা হয়ে পদ্মা নদী পাড়ি দিয়ে চলে এসেছিলাম আলোকদিয়া চরে। আমরা এই মুহূর্তে আছি সেই আলোকদিয়া চরে। আর এই চর থেকে আমরা এখন যাব আমাদের খাস চরের উদ্দেশ্যে। তাই তো দেখা যাচ্ছে হালকা হালকা বৃষ্টি নেমে এসেছে এবং ঝড়ের পূর্বাভাসের মতো দেখা যাচ্ছে, যার জন্য পলিথিনের কাগজ মুড়িয়ে অনেকেই নৌকার নিচে পলিথিনের নিচে বসে আছে। আমারও হয়তো একটু পরে যেতে হবে, যদি কখনো দেখা যায় ঝড়ের মতো অথবা বৃষ্টির মতো বড় বড় ফোঁটা দেখা যাচ্ছে। দেখেন চরের বুকে কিভাবে ভেঙে যাচ্ছে নদীর আশেপাশে মাটিগুলো এবং ছোট ছোট ছেলে মেয়েরা কিভাবে খেলাধুলা করছে। এই আলোকদিয়া চরে মানুষেরা এই নদীর তীরেই সবসময় গোসল করে থাকে। আমরা এখন নৌকাটি ছেড়ে দিব, যাব আমাদের সেই খাস চরের উদ্দেশ্যে।
আজকে আমাদের সফর সঙ্গী হয়ে যুক্ত হয়েছেন নাটোর থেকে আগত হুজুর সাহেব এবং টাঙ্গাইল থেকে টাঙ্গাইল মধুপুর থেকে আগত তিনজন বড় ভাই এবং পাশাপাশি ধামরাই থেকে আমার বন্ধু সমতুল্য এক ভাই যুক্ত হয়েছে। তারা সকলেই মোট আমরা ছয়জন যাচ্ছি এই খাসচরের উদ্দেশ্যে। সারাদিন দেখবো, আপনাদেরকে দেখাবো।
নদীর মাঝখানে এই নৌকার উপরে বৃষ্টি ঝড়, কেমন লাগে? ভাল লাগে? এই যে দেখেন দর্শক বিন্দু, বাইরে কত বৃষ্টি, ঝড়, বাইরে অফুরন্ত ঝড়। আমরা আছি নদীর মাঝখানে, দেখেন এই যে তার মাঝখানে দেখেন এই যে তিন। ভাই কেমন লাগে?
ভাল লাগতেছে।
ভাল লাগতেছে। উপরে বৃষ্টি, নিচে কাগজ দিয়া এরকম ঢাকা বসে রয়েছেন, নদীর মাঝখানে ঝড়। এই যে দেখেন, এই যে এই যে দর্শক বিন্দু দেখেন কত বৃষ্টি, বাইরে অফুরন্ত বৃষ্টি পড়তেছে।
আজকের এই পুরো ভিডিওটি ধৈর্য ধরে সকলকে দেখার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং পুরো ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং শিখতে পারবেন কিভাবে খামার করা যায় এবং এই চরে কিভাবে জমি নেওয়া যায় এবং শত শত গরু, ছাগল, হাঁস, মুরগি কিভাবে ছেড়ে দিয়ে লালন পালন করা যায়। আমরা কিন্তু ইতিমধ্যে সেই খাস চরে এসে পৌঁছে গেছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সেই খাস চরে।
এটা।
যেভাবে হোক আজকে আমরা জমি নিব, কিভাবে নেই পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
একদম রাজবাড়িতে ওপারে দুমপাড়া মাঠ।
ও রাজবাড়ি, আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
যাই হোক, আপনার হলো ধামরাই, বাইরা তিনজন আইছে টাঙ্গাইল থেকে।
জি
বাইরা তিনজন মনে করেন যে টাঙ্গাইল থেকে আসছে। স্যার গতকালকে এসে সারাদিন ছিল, রাতেও ছিল।
হুম,
আপনার জন্য সাড়ে সাতটা প্রায় পনেরো আটটা পর্যন্ত অপেক্ষা করছে না, প্রায় পনেরো একটা।
আমার ঘুম ঘুম ভাঙতে দেরি হয়ে গেছে।
যাই হোক, যেটা মিস্টেক হয়ে গেছে তো হয়েছেই। আর ভাইজান আসছিল নাটোর থেকে, ঠিক আছে,
সরাসরি নাটোর থেকে আসছি।
জি,
ভাই কি রাতে ছিল?
নাটোর থেকে আসছে না, রাতে ছিল
আমি ঢাকার দিক থেকে আসতেছি।
এখানে, রাতে হোটেলে ছিল। এক দুই তিন চার পাঁচ ছয় জন এখন, ঠিক আছে, ছয় জনে মিলে আমার কাজ আজকে দেখুন ঘুরে ঘুরে।
হুম হুম। আর ঘোরাঘুরি, ঘোরা তো শেষই আপনি গো।
পাঠা নাকি? হ্যাঁ, কি সারাই দিছিলেন? ও নিয়ে এলেন কিসের জন্য?
শিক্ষা, নামাজ পড়া সকল ব্যবস্থা দিয়ে ধীরে ধীরে প্রসেস করে দেওয়া যাবে, বুঝছেন না?
দিলে ভালো।
পদক্ষেপ নিতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ যদি তৌফিক দান করে, আমি চেষ্টা আছি, দেখি। আসসালামু আলাইকুম বাবা, এদিকে আসো তো সব। ওই ছেলেরা, ওই সব এদিকে আসো,
এই সালমা এদিকে আয়, আবু এনে আসো,
এদিকে আসো তোমরা, আসো
আসো এদিকে আসো, আসো, শুনে যাও, শুনে যাও, এদিকে
আসো সবাই আসো,
আসো আসো,
আসো,
আসো আসো
তোমার কথা জিজ্ঞেস করবো, আসো,
আসো, শুনে যাও,
আসো আসো। ওই বাচ্চাটার প্যান্ট পরে দাও, আসো।
এই যে আসো।
আসো বাবা আসো।
আসসালামু আলাইকুম, এদিকে আসো, আসো আসো।
ও আমাদের স্কুল দেন,
মুসাফা করে দেখি।
স্কুল মাদ্রাসা
হাত হাত মিলাও, হাত
মাল কাজটা সাইডে দাও। তোমার নাম কি?
মুসলমানই নিছে।
তোমার নাম কি? ও তাহলে কষ্ট হচ্ছে না? কষ্ট হলে থাক, কষ্ট হলে।
ক আজিম, ক ক
বাবা নাম কি? আচ্ছা আচ্ছা, সুন্দর। আচ্ছা, তোমাদের বানাইছে কে বলো তো?
ক আল্লাহ।
এই পারে না আল্লাহ। আল্লাহ কয়জন? মারহাবা, হ্যাঁ সুন্দর। শোনো, এই যে আসমান জমিন আমার তোমার সব বানিয়েছে আল্লাহ। আল্লাহ একজন। হ্যাঁ, আমার এক আলো দিচ্ছে, বাতাস দিচ্ছে, পানি দিচ্ছে, সব। এই পিঁপড়াকেও বানিয়েছে আল্লাহ, দেখছো? সবকে বানিয়েছে আল্লাহ। আল্লাহ আমাদের ভালোবাসে, তাই না? কত সুন্দর সুন্দর জিনিস খাইতে দেয়। হ্যাঁ, যাও নামাজ।
নামাই দেবেনি, নামাই দেবেনি, তুমি কি কি?
এখানকার যারা মানুষজন বেশিরভাগই মনে করেন যে শহরের দিকে আশেপাশে উপরে বাড়িঘর আছে।
ওপারে বাড়ি আছে সবাই,
ও, আর এখানে
এখানে
প্রায় মানুষের।
খালি একটু প্রয়োজনীয় তাগিদে
হ্যাঁ, এখানে এই যে গরু ছাগল ভেড়া লালন পালনের জন্য
কিছু মানুষ আছে, এই কয়েকজন মানুষ আছে একটু মানে আর্থিক অবস্থা
এটা পালনের জন্য এখানে
যারা একবার একটু আর্থিক অবস্থা খারাপ
বেশিরভাগ।
কোনো ডাক্তার ইয়েতেও এখানে পড়লে চিকিৎসকও নাই, বাই চান্স আসে।
না আসে, ওই ডাক্তার ফোন দিলে আসে, ফোন দিলেই আসে।
ও আচ্ছা, ফোন দিলে আসে,
ফোন দিলে আসে, গরু ছাগলের ডাক্তার মানুষ।
জি, এখানে এরকম ডাক্তার বাড়ি এখনো আসে নাই, এখানে ডাক্তাররা বাড়ি করে নাই, কিন্তু ফোন দিলেই আরসে থেকেও আসে, কাজিরহাট থেকেও আসে, ওই ওপার ওই চরের থেকেও আসে ফোন।
বুঝতে পারছি। চর একটা ডাক্তার আশপাশে হলে আপনাদের সুবিধা হবে, তাই না?
হ্যাঁ জি,
ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ,
ভাই
ঠিক আছে,
কষ্ট দিলাম।
দোয়া। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
নামাজ কালাম ছাড়বেন না।
যদি ঢালার চর অন্যান্য জায়গা থেকে গরু ছাগল যদি এদিক দিয়ে এসে শুয়ে টুয়ে থাকে, রাত্রে কি চরে থাকে, কোনো চোরে টোরে নেয় না এরকম?
থাকে এমনি থাকে, হয়েই থাকে। না না, চোর ডাকাত এখানে নেই, এখানে কোনো চোর ডাকাত নেই।
হ্যাঁ, একটা সময় ছিল না আগে আদিম যুগে,
অতীত ছিল ওই ওই ঘরে, কিন্তু এই কাল না, এইখানে না।
তাই না? কত বছর একদম ঝামেলা ছিল এই চরে?
ঝামেলা তো আজকে পনেরো পনেরো বছর আগে
পনেরো বছর, বিশ বছর, পনেরো বছর আগে না? তারা কি এখন বাসা আছে নাকি দেশ থেকে ভালো হয়ে গেছে সবাই?
এই ভালো হয়েছে, আবার ভালো হয়েছে, এখন যায় ঝামেলা কম।
কিন্তু যাই ঝামেলা করে না যারা দুই একটা বাসা আছে, কিন্তু যাই ঝামেলা নাই
তবে চোর সুযোগ পেলে ছাড়বে না ওরা, ওদের এলাকায় ওই
আসাম আসে আমার
ওইদিকে।
দিক, এই দিক না।
নাম লিখেছেন নিতে হবে,
আহ তাহলে আপনারা সর্বোচ্চ নিরাপদ আছেন এই চরটায়।
আমরা নির্ভুলে আছি, নিরিবিলি আছি।
ও ভাই বুঝতে পারছেন কি বললো?
হুম, ঠিক বুঝতে পারছি।
কোনো নিরিবিলি বসবাস
মনে করেন যে সেই ঢালার চর থেকে এখান থেকে দশ পনেরো কিলোমিটার দূরে, তাই না কাকা?
লতিফপুর চর।
বেশি দূরে।
বেশি হবো। ওইখান থেকে গরু আসে খাইতে খাইতে একা এই চরে
খাতে খাতে চলে আইসে, এই যে আইসে আইসে সব গরু চলেছি, গরু চলেছি মেলা দূর।
ওইদিকে চলে গেছে, ওই ওই এলাকা গরু
হ্যাঁ ওই গরু, হ্যাঁ খাতে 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 আবার আইসে যে রাত্রে এই হান্দি থাকে ও গ্রামের সামনে, তো ও গ্রামের সামনে আনে, ওই ও গ্রামের সামনে থাকে।
এই এই দিক দিয়ে ঘুমায়, এই দিকে থাকে। ভাই শুনলেন তো কথা, এই গরুগুলা না খুঁজতেও আসে না, লাস্টে দুই দিন তিন দিন পর আসে, তাই না?
দুদিন তিন দিন চার দিন গেলে ঘুরে গেলে আশিকের গরু আসলো না বাড়ি, আসলে আসে তালা শেষ করে আবার
গরু বাড়ি আসে না,
যেটা বাড়িতে না যায় এটা খুঁজতে আসে।
এই যে যেটা বাড়িতে না লাগে খুঁজতে আসে, বুঝতে পারছেন? তা বিষয়টা হচ্ছে এটা না, আমি বাস্তব আমি প্রমাণ কয়েকদিন আগে আমি দেখছি, বুঝছেন? তিন চার পাঁচটা গরু নিয়ে দিকে যাইতেছে ঢালার চর থেকে, জিগাইলাম কয় কি ভাই তিন দিন ধরে খুঁজতেছি পাইতেছি না, কয় এলাকায় খাই এই এলাকায় ঘুম পারছে তিন দিন।
আসে। ওই ওই একই কথা, দুদিন তিন দিন চার দিন পরে আসে।
হ্যাঁ এরকম কয়েকদিন পর পর এরকম পা জানা, হ্যাঁ মানুষ খুঁজে নিয়ে চলে যায়,
হ্যাঁ গরু পাবি না গা, খুঁজে নিয়ে যাবো, যার যার গরু নিয়ে যাবো।
কিন্তু ঠিকই তো খুঁজে পাইতেছে, তাই না?
হ্যাঁ
বুঝতে পারছি বিষয়টা। ভাই শুনলেন তো কথাগুলা?
হুম, ঠিক আছে।
শুনলেন তো ভাই কথাগুলা?
জি শুনলাম কয়ার কথা গুলো খুব ভালো লাগলো,
হ্যাঁ ভালো লাগলো না?
সবাই সবাই
আমার মনে বিশ্বাস জাগছে।
তাই না?
হ্যাঁ, এই আশা করি
তাহলে যে পরিকল্পনা আইছেন তাতে কি মনে হয় যে না আসলে বাস্তবে এই চরে একমাত্র গরু ছাগলের জন্য উপযুক্ত একটা জায়গা?
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ
ইনশাল্লাহ এই সরেও।
ইনশাল্লাহ করা যায়, অবশ্যই করা যায়।
তাতে কি মনে হয় যে এই চরে? আ পাশাপাশি কাকা ধরেন ভাই গরিব মানুষ, হ্যাঁ ভাই চালান পাতি নাই, যা চালান পাতি আছে দুই চার দশটা ছাগল কিনা শুরু করলো, এই আশেপাশে মানুষ একটা সময় যখন সুসম্পর্ক হয়ে যায় তখন দুই একটা বর্গা দিব না,
দিব, দেব না মানে দেয়, বাইরে তো দেয় এসে।
দেয় না মানুষ বর্গা? হ্যাঁ
আমরা তো
এই এলাকার লোকজন যদি আম করে সহযোগিতা করে, আমরা বহিরাগত যারা আসতে চাইতাছি এরা যদি সহযোগিতা করে তাহলে আমরা সবাই এই জায়গায় বসবাস করতে পারবো, ছোটখাটো ক্ষুদ্র খামারি
হ্যাঁ আসবে না, অসুবিধা কি, কোনো অসুবিধা নাই,
তাই না?
হয়ে উঠতে পারবো।
কোনো রকম অসুবিধা নেই। যাও পারল।
ঠিক আছে ভাই, তা চলেন যাই।
আমার অভাব আছে একটা জিনিস,
হ্যাঁ কিসে কাকা?
আমরা অভাবী, সবাই অভাবী আছি, নদীতে ভেঙে আসছি।
সবাই নদীতে ভাঙ্গে
তারপরে হলো আপনার মসজিদ নাই, মাদ্রাসা নাই, মানে শিক্ষা বা দেশটা এগুলো
আল্লাহই দেখবো।
বাচ্চা কাচ্চা গুলা আসলে খুব কষ্টই করতেছে। আপনারা যেরকম বাচ্চা কাচ্চা করে হইতেছে এরকম।
আমরা এরকম মূর্খ বাচ্চা কাচ্চা, এই যে নাতিরে মূর্খ আছে।
এই যে
না, সব ব্যবস্থা আল্লাহ করে দিবে আপনাদের। আল্লাহকে দোয়া করেন, নামাজ কালাম ধরবেন আর দোয়া করবেন, আল্লাহ ব্যবস্থা করবে ইনশাআল্লাহ আপনাদের, আল্লাহ ব্যবস্থা করবে।
ভাই, তাহলে এই যে আমাগো স্যার যে কাজ আসছে, ঠিক আছে, পাশাপাশি মাদ্রাসা, পাশাপাশি দেখা গেল যে ডাক্তারি চিন্তা ভাবনা আছে, এবং কি সরাসরি দেখা গেল যে দুই চার পাঁচটা সরে শাখা প্রশাখা করার চিন্তা ভাবনা আছে, ঠিক আছে না?
জি ইনশাআল্লাহ।
সেই ক্ষেত্রে যদি ধরেন কথা কথা একটা চর আগে প্রথমে অবস্থান করতে হয়, আগে বসতে হয়, তারপরে ওইখানে ভালো লাগে গেলে আস্তে আস্তে শাখা প্রশাখা পরে যা পরে।
জি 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 জি
এখন যদি ফার্স্ট টাইমে বসতে চায় তাহলে কিন্তু এই যে আপনার সরে আগে বসবো, কি আপনার কিন্তু আমি সামনে কথাটা বললাম,
অবশ্যই
জি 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 জি
হ্যাঁ, এবং আমি পাশে থাকুম, আমি থাকুম, আমি সাথে থাকি।
জি ইনশাআল্লাহ।
কিন্তু যদি ওইরকম চিন্তা ভাবনা করে তার জায়গা কিন্তু আপনার সরাই দিতে হবো।
অবশ্যই দেবো, আমরা দেবো না কেন?
হ্যাঁ
আমাদের তো আমাদেরই উপকার হবে, আমাদের বাচ্চা কাচ্চারা মানুষ করে পারতেছি
যাক, শুনলেন তো কথাগুলা।
জি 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 মাশাআল্লাহ।
না।
তাও কিন্তু মনে করেন যে এই যে যে অত্র এলাকা দেখতেছেন না, এই অত্র এলাকা মনে করেন যে মাধ্যমা মাসির ছেলে, ঠিক আছে, তাদের একটা কথারও দাম আছে, বুঝছেন না?
জি জি অবশ্যই অবশ্যই।
মনে করেন
আরে মাতবার কিছু কয় নাই।
আছে, বাড়ি আছে।
আছে, বাসাই আছে। ঠিক আছে, তাহলে চলেন যাই।
ঠিক আছে, আলোচনা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
নাম্বারটা মানিয়েছেন তো?
হ্যাঁ, নাম্বার নিচ্ছি, আলোচনা সাপেক্ষে হবে।
হ্যাঁ,
নাম্বারটা নিতে হয় না।
সমস্যা নেই, ঠিক না? সারা দুনিয়া যারা এরকম আবহাওয়া আল্লাহ যদি বিদ্যুতের ব্যবস্থাটা উত্তম করে, আর এবার জিন্দেগি ঠান্ডা মাথায় প্রয়োজনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হীরা পর্বতে গুহায় যেরকম যা লাগে, আপনার চরের এক জায়গায় বসে থেকে একদম নিরিবিলি আল্লাহ ডাকেন, কতই শান্তি না?
ওই যে ওই যে না,
মাছে বলেন, ইয়েতে বলেন, সব দিকে সবজি টবজি করলে সবই তো সুন্দর হয় আপনার এখানে, তাই না? আল্লাহ
মাটি ভালো,
সুন্দর, তাই না?
পুরানো শান্তি না, চরে শান্তি নাই না, চরে শান্তি আছে।
হ্যাঁ, একশো বার।
শান্তি আসলে মনের ভিতর থেকে আসে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি যেখানে অবস্থান করবেন, পাঁচতলা বিল্ডিং এ গেছেন, আবদ্ধ ঘরের ভিতরে থাকতেছেন সব সময়, ওইখানে যদি মনে করেন শান্তি, তাহলে শান্তি।
শান্তি নেই।
আর যদি মনে করেন আমি খোলা মেলায় যে আলো বাতাস আছি, তাহলে এইটাই ভালো, শান্তি নিজের মধ্যে।
আমি কয়েকদিন ঢাকা কয়েকদিন ঢাকা থাকছি, কয়েকদিন ঢাকা থাকতে মনে হচ্ছে দম আটকে আসতেছে।
আচ্ছা,
হ্যাঁ, শহরের পরিবেশ সেগুলো এগুলো দেখে কেমন যেন একটু বিভৎস লাগে।
আনিজি লাগছে।
হ্যাঁ, কারণ সেখানে মানুষের উলট পালট চলাফেরা, কিন্তু পল্লী মানুষের চল চাল চলন সবকিছু সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম খোলামেলা শান্তি, অন্যরকম। এই যে যে আবহাওয়া, এই যে বাতাস, হ্যাঁ প্রাকৃতিক, কি এসি কিসের ফ্যান, ফ্যানে বাতাসও গরম।
কত সুন্দর, কোনো ফায়দা নাই।
হ্যাঁ
এসিতে থাকে না বয়লার মতো।
ওই তো তোহার ভিতরে গরু না ছাগল না
হ্যাঁ,
ভালোই লাগতেছে,
ভালো। হ্যাঁ, কেমন লাগতেছে ঘুরে?
ভালো ভালো লাগতেছে।
ভালোই লাগতেছে, সুন্দর আবহাওয়া, গরম ছাড়া ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে? তাই তাতে কি মনে হয়েছে কি যে চর ঠিক আছে?
হ্যাঁ শহরে মোটামুটি ভালোই, ঠিক আছে, ভালোই লাগতেছে।
ভালোই না? চর তো দেখতে আইছেন, আসলে চরের যে বাস্তব চিত্রটা আসলে দেখার পরে কি আরো বেশি ভালো লাগতেছে?
জি হুম আসলে দেখার মধ্যে আরো বেশি ভালো লাগতেছে। ভাবছিলাম শহরের মধ্যে খালি বালু, না আসলে বালু না, কিন্তু বাড়ির মতো পরিবেশ ভালোই আছে, বসবাস করার মতো সম্পূর্ণ উপযোগী।
পরিবেশ আছে, বসবাস করার মতো পরিবেশ আছে। ভাই ঠিক আছে না?
হ্যাঁ ভাইয়া ঠিক আছে,
বসবাস করার মতো কি উপযোগী পরিবেশ আছে?
আছে পরিবেশ।
আচ্ছা আচ্ছা, আসেন যাই। আরো দিন ভাই আজকে সারাদিন ঘুরবো, এলাকা ঘুরবো এবং দেখবো, পাশাপাশি এলাকার মানুষের সাথে কথা বলবো।
ইনশাল্লাহ
সারাদিন আজকে আসি আপনাদের সাথে, ঠিক আছে না?
ইনশাল্লাহ।
এই বাড়িতে মনে হয় লোকজন নতুন আসছে, এই যে ঘরটা এখন সম্পূর্ণ হয় নাই।
উঠায় নাই।
হ্যাঁ, উঠে আসার হয় নাই,
সরে তো এখানে।
হয়তো একটা চর থেকে ভেঙে গেছে, ওইখান থেকে ভেঙে এখানে নিয়ে আসছে।
জানালা রাখা লাগবে বড়, তাহলে মানে সবসময় এসি লাগে।
হুম হুম হুম, বাতাস।
তো তাহলে এদেশে আমাদের অনেক বিরাট কিছু করা সম্ভব হতো,
হুম, এই লক্ষ লক্ষ বিঘা জমি পড়ে রয়েছে চর অঞ্চলে, কোনো প্রয়োজন নেই, কাজে লাগতেছে না।
তাই না? কর্মসংস্থান হতো, প্লাস মানুষের জীবন জীবিকার একটা মান অনেক উন্নত হতো।
এই দেখেন কিছু কিছু চরের ভিতরে কারেন্ট দিছে,
হুম
হ্যাঁ
কারেন্টে যে কত টাকা খরচা হয়েছে ওই টাকা দিয়ে নদী বান্ধা যায়।
হুম
হ্যাঁ,
আপনি হিসাব করে দেন আমার এই কারেন্টে কি লাভ হইলো?
না
সেই
আগুন ধরছে, সেখানে যদি আমি পানি আর কিছু মাটি সাটি এগুলা দিয়ে যদি ফিক্কা না দেই, নাহলে তো
ওই পাগলা চর দিয়া পুকুর পাড় দিয়া সব বিদ্যুৎ আছে।
হুম হুম
আগুন লিখবো,
না
সেই।
আমি ওখানে ডিজেল ঢাইলে দেবো, তাই ভালো হইব। এগুলা তো কিছু জনগণ বোঝে না।
তবে এই পদক্ষেপটা আমাদের দেশে এই এই ইয়েটা নেওয়া দরকার, উদ্যোগটা বিশেষভাবে নেওয়া দরকার চরের জন্য।
কি ভাই, কত লাখ লাখ টাকা মানুষের হতে হবে রে ভাই,
হুম, সেই তবে আমার মনে হচ্ছে ভাই যে এখানে যে মানুষগুলি আছে, আমি মনে করতেছি যে আল্লাহর রহম যে যে অবস্থার মধ্যে আছে, মন মানুষ তো অবশ্য অবশ্য উদার আছেই মাশাআল্লাহ, কিন্তু আল্লাহর শুকরিয়া মনে হয় যে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
হয়ে যাবে ইনশাল্লাহ। আছে।
এখান থেকে একটা তার হ্যাঁ হ্যাঁ জি জি সেই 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 সেই
হয়তো এক দুইটা গরু আছিল, এখন পাঁচটা, পাঁচটা আছে, সাতটা, দশটা, এক বিঘা আবাদ করছে, দুই বিঘা ধান, এ উপর দিকে আছে ধাপ।
জি জি একটা বিশাল একটা বিশাল সুযোগ, একটা এই সুবর্ণ সুযোগে যদি প্রতিষ্ঠিত হতে না পারে আর কোথাও সম্ভব না কিন্তু, তাই কি না?
হ্যাঁ না,
হ্যাঁ
তাহলে আপনার দেশের বাড়ি কোন জায়গায়, জন্মস্থান?
চোহালি,
সিরাজগঞ্জ সোহালি।
চোহালি।
আচ্ছা, এমনি যাওয়া আসা তো হয়।
হ্যাঁ, আমার মা বাসা আছে, বাপ বাসা আছে, আমার ভাই বেরাদার সবাই আছে।
তাহলে ওইখানে থেকে এখন বর্তমানে এনে বেশি ভালো লাগে, এখানকার মানুষের লাগে মিশতে মিশতে।
মানে স্থায়ী হয়ে গেছে, স্থায়ী হয়ে গেছে,
চোহালি তো চর না, চর না।
হ্যাঁ সোহালি স্যার।
আমাকে কেউ আপন ভাইয়ের মতো ভাই ভাই করে ডাক দেয়, কেউ এই বাস্তা এখানে আয়, হ্যাঁ বাবা
সেই সেই
হ্যাঁ বুঝতে পারছি।
কোথায় গেছিলে, কি সমাচার, এ মা বোনেরা এরকম।
ব্যাপার হয়েছে
এই চর আসার পরে তো বিয়ে শাদী, তাই না?
না না, আমার দেশের বাড়িতে আমি বিয়ে করছি, দেশের বাড়ি হলো কয়েক কিলো দূরে,
যাই বিয়ে এই চর আসার পরে তো বিয়ে শাদী করা হয়েছে,
নাইচরে আসার আগে বিয়ে করছি আমি।
বিশ বছর আগে বিয়ে করা হয়েছে।
হ্যাঁ
হাই হাই করেন, বয়স তো কম না।
হ্যাঁ, আপনার তো আমি বড় না,
না বড় তো আমার তো অবশ্যই হবে না, আমার লোক মাত্র তিরিশ পঁয়ত্রিশ
না আমার সাঁইত্রিশ।
পাগল রে মাম্মা যা বইছে না।
সাঁত্রিশ।
হয় পাশাপাশি সমস্যা নেই ভালোর ব্যাপারে, তাহলে এটা অবশ্যই আশা করা যায় সে সবার সাথে আন্তরিক
হ্যাঁ,
হুম হুম না, সে ইমাম সাহেব যেহেতু
এবং এটা অনেক ভালো। হুম
ওই যে একটা বিটায়,
সে নিজে যেহেতু সাপোর্ট দিতেছে, তাও সে সে কিন্তু এলাকার না।
জি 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 হ্যাঁ বাইরে এলাকায় এসে
এই দেখেন এখানে, এখানে এই বিটার উপরে বাইরের কাছে একটা ঘটনা
আজকে আবার আইসেন না
আমি না, আমি তো প্রায় আছি।
আবার আসছে,
কে?
আমরা তো আপনার পাশে এসে থাকুন, যাবো না তো আর
একবার আসুন ভবিষ্যতে।
মস্ত
যাবো না।
একের চারা আছে
না আমরা নাস্তা করছি চাচা, একটু আগে আমরা হালকা পানি টানি খাইছি, সমস্যা নেই, আমরা খাই দাই পাইছি।
না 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 কাকা, না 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 না, নাস্তা করছি, নাস্তা করছি। ই হয়েছে কাকি, মনে করেন যে একবার আসুন দেখেই না বারবার আত্মা টান আছে আপনার প্রতি, যার এর জন্য বর্তমানে খালি বারবার আশায় ধরছি।
হ্যাঁ, এই জন্যই এই জন্য আমরা আশা আশা থাকছি গান জন্য ফিরে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নদী ফেলাই দেবো।
আল্লাহ ফিরাই দিবে ইনশাল্লাহ।
সংখ্যা বাড়লে সে না আপনাকে ফেরি দিব, অল্প কয়টা মানুষের জন্য তো ফেরি দিব না।
নদী ভাঙার কারণেই আর সমস্যা বেরিয়ে গেল।
নদী ভাঙ
বর্তমান শুনতেছি আলো দিন করতে করতে শেষ।
এই বাইক আগে নিয়ে আমি আপনি আমি আপনার সাথে আছি, বাস বেরিয়ে আছি। দিয়ে বেচতে হয়।
কেডা কইছে আপনারে?
হ্যাঁ,
এই দুনিয়া কিচ্ছু সাইডা বেতন লাগে না।
আর সবজি গুলা টেনে নিয়ে যায়
হুম সবজিগুলো কত আছে সবসময় আছে, সাগরের চাইতে অনেক
আমাদের ঢাকাতে। আমি অন্য এলাকার খবর জানি না।
সব এলাকায় সবজিগুলো খাওয়াতে পারলে নিয়ে গেলেই চাহিদা আছে।
হুম, দামও বেশি, এক বাদি পাঁচশো
হুম
যত মিল ফ্যাক্টরি আছে সবটি বিন্দে সাগর গলায়,
ছয়শো সাতশো। হুম,
স্বাভাবিক, কিন্তু সবজিগুলো খায় মানুষ,
একটা সবজি গলা দেয় না।
আর সাগর কলা একটা বড় ইয়ের দাম তিনশো সাড়ে তিনশো, আর সবজি কলা বড় হইলে সাতশো ছয়শো পাঁচশো।
জেলি হবে।
আল্লাহ।
এই যে বাইরে আইছে কিন্তু টাঙ্গাইল থেকে, ঠিক আছে ভাই? টাঙ্গাইল কোন থানা?
গোপালপুর।
গোপালপুর না? কোন জেলা? সরি, কোন ইউনিয়ন
আমগার ইনান হইল শিমলা,
আর কোন গ্রাম?
মাকুল্লা।
ভাই কিন্তু না, এই যে আমি ভিডিও করি গরু বাছুর কিভাবে লালন পালন করে মানুষ, ঠিক আছে, সাইডে দিয়ে বাইক এলাকায় এরকম ঘাসও নাই, যার জন্য দেখতে আসে বাস্তবে তিনজন এক জায়গা থেকে আইছে, ঠিক আছে। আর তা যদি ভালো লাগে, হুম, সে ঘুরতেছে, কালকে আইছে, হোটেল আসলে তিনজনই, যদি ভালো লাগে তাই এই চরে আপনাদের মধ্যে থেকে যাবো।
হ্যাঁ, অসুবিধা কি?
হ্যাঁ, সমস্যা আছে কোনো?
না, কি সমস্যা না, আমার আমাদের মধ্যে থাকবো,
থাকলে যে কোনো মানুষ এরকম না, বাইরে যে এরকম আসছে এরকম যদি আরো মানুষ এরকম চরে আসে, সমস্যা আছে কোনো?
এটা আমাদের ভালো, আমার বসতি পারলে
হ্যাঁ,
বসতি লোক দেখালে
বাইরে মনে করেন যে ছাগল ভেড়া গরু এগুলো খারাপ খামার করার পরিকল্পনা আছে।
হুম করা যাবে।
পাশাপাশি দেখা কেউ যদি দুইশো দশটা বর্গাও দেয় ভাই, ওগুলো লালন পালন করবো, ঠিক আছে, অভ্যাস আছে ভাই, করবেন না? হ্যাঁ <laughs> কি ভাই ইচ্ছা আছে না? কেমন লাগতেছে? সরি, হ্যাঁ আসলে বাস্তবে যে মানুষের সাথে, এলাকা মানুষের সাথে কথা বললেন, ঠিক আছে, কথাবার্তা বলে তাতে কেমন লাগলো আর চর দেখে কেমন লাগলো?
ইচ্ছা আছে, ভাল লাগতেছে অনেক, অনেক ভাল লাগতেছে, অনেক ভাল লাগছে।
হ্যাঁ,
এলা- এই এলাকার মানুষ অনেক ভালো, এমনি দেখে অনেক ভাল লাগছে।
কি অবস্থা?
না জি ভালো, যে ই করছিলাম তাতে আবহাওয়া ভালো আছে, সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ না, যেটা ভাই ভাইছেন এবং যেটা ভিডিওতে দেখাইছেন, হ্যাঁ
আর যেটা ভাই পাইছে তার তো নেই বেশি, তার তো নেই বেশি দেখতাছি আর কি।
তাই ভিডিওতে যা দেখছেন তার থেকে বেশি ভালো লাগতেছে।
হ্যাঁ, যেরকম ভাই পাইছে তার তো না বেশি ভালো লাগতেছে আর কি। হুম, হ্যাঁ, সুন্দর আবহাওয়া আছে, সুন্দর পরিবেশটাও সুন্দর।
যাক, তাহলে শুনে খুব ভালো লাগলো, পরিবেশটা খুব ভালো। এবং গরু ছাগল লালন পালনের জন্য কেমন জায়গা?
হুম, গরু ছাগল, হ্যাঁ খুব সেই একটা ফরওয়ার্ড জায়গা, এত উত্তম জায়গা আর হয় না।
হ্যাঁ, দুইশো পঞ্চাশটা একশোটা গরু ছাগল ভেড়া সাইডে দেখে লালন পালন করা যাবো,
হুম, হ্যাঁ, যে লালন পালন করতেছে, ওই যে সাইরা দিছে, কত গরু ছাগল খাইতেছে। হ্যাঁ, তারপরে ঘাস অবরন্ত ঘাস আছে, ঘাসের কোনো মনে হয় ঘাস কিছুই নাই, এই দুবলা
তাই না? আচ্ছা ভাই, এই যে যেমন আপনারা দেখতে আইছেন
মানে
অতিরিক্ত
এরকম দেখে আইসা যা ভিডিওতে দেখছেন তা বেশি ভালো লাগতেছে,
আর ওই পনেরো কিলো ফাঁকে থেকে গরু
বেশি ভাল লাগতেছে।
সেই ক্ষেত্রে মানুষ যদি আরো দূর দিয়ে কেউ আসে তাদের কি ভালো লাগার কথা না?
ছাড়ে দেয়, এরা তো কোনো রাহাল মাহাল নাই, গরু অটো চলে আবার
অবশ্যই ভালো লাগবে, অবশ্যই
হ্যাঁ
কয়টা টাকা বলে
ভালো লাগবে, ভালো লাগার জায়গা এটা।
তাই না?
এই মাঠে যে গরু
তাই
জি
করা তো ধরলে আমাকে গ্রামের গরু
একবারে ঘোরার মতো একটা জায়গা।
হ্যাঁ, ঘোরার মতো জায়গা, গরু ছাগল চাষ
হ্যাঁ, গরু ছাগল লালন পালন।
আর এই যে বাড়ির পিছন তাকান গে দেন গরু
লালন পালন করা হারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বর্তমানে যে চিন্তা ভাবনা করে আইছেন ওইটা কি এই চরে কি সফল হবে
হাজার হাজার গরু।
সবল তো সব চরেই হয়, যে রিসর্ট ঘুরে দেখলাম সব চরেই তো আল্লাহর রহমতে ঘাসের কোনো অবরন্ত অভাব নাই।
না? যেখানে ঘাস আছে, চলাচল করার জায়গা আছে, গরু ছাগল লালন পালন জায়গা আছে, আর আপনারা যে পরিকল্পনা করে আসছেন তাতে কি ইচ্ছা হয় যে না এই চরে বসুম আমরা করুম?
হুম, হ্যাঁ, হুম, জি জি, আমগর আগ্রহ আছে।
তাই না?
হ্যাঁ, আমরা দুই গেলে সবাই আমগা।
তাহলে টাঙ্গাইল জেলা না আপনার বাসা?
জি, আমার তিনজনে এক জায়গায়।
তিনজন এক জায়গায়? টাঙ্গাইল কোন জায়গায়?
টাঙ্গাইল গোপালপুর থানা।
গোপালপুর থানা, মাখন্ডা, মাকুল্লা গ্রাম।
হ্যাঁ, মাকুল্লা গ্রাম। মাকুল্লা। জি জি জি, Union Shimla union.
আর কোন ইউনিয়ন পড়ছে? Shimla union না?
জি
এই যে কাকা, কাকা হাতে কথা কয়ে দেখেন বাস্তবটা কেমন।
জি কাকা, তাহলে
কাকা কিন্তু রানিং কাজ করে আসলো। কাকা কাজ করে আসলো রানী।
কাজ
কাকা গরু কয়টা?
আমার আছে পাঁচ সাতটা আছে।
পাঁচ সাতটা না? দুইশো পঞ্চাশটা যদি ওনারা দূর থেকে এসে লালন পালন করে, এমনি কোনো রিস্ক আছে না? হ্যাঁ,
না, কিসের রিস্ক?
আমি এমন
কোনো সমস্যা আছে না?
কিসের কোনো রিস্ক নেই, এখানে থাকবে, আবার
পদক্ষেপ নিয়ে আমি
এই যে আপনারা যখন বাড়িঘর করছেন, এই যে বাড়িঘর, এই যে এরকম আপনাকে পাড়ায়
করবে গরু। হ্যাঁ, বাড়িতে বারোটি খামার করে আবাদ করবে।
হাতে শরীক হইয়া আমরা থেকে গেলাম এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাকা ওই দিন এই থেকে গেলেন, ভালো না?
হ্যাঁ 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 ভালো, আমার লোকজন সাপোর্ট
কাকা আপনাকে সবাই সাপোর্ট দিবেন?
তো সাপোর্ট দেবো না মানে, একজন মানুষ আসলে তার সাপোর্ট দেবো না, কারণটা কি?
ইনশাল্লাহ দেয়।
আচ্ছা আচ্ছা, দেখছেন দেখছেন এই এলাকার মানুষ কত আন্তরিক, দেখছেন কথাবার্তা তো নিজে দেখতেছেন কথা,
না লোক না, সবার সাথে কথা বললাম, এলাকার লোকজন সবাই ভালো, যেহেতু হয়তো একটু শিক্ষা প্রতিষ্ঠান নাই কিন্তু লোক।
ওই যে বায়ু কথা বলতেছে।
ভালো হলো আচরণ বড়ি ভালো,
হ্যাঁ
হ্যাঁ
খারাপ যারা তারা জলম্বরি খারাপ, দুনিয়াও খারাপ, আখেরাতেও খারাপ, সব জায়গায় খারাপ।
কাকা, আর একটা কথা আমি শুনছি যে এই চরে এই যে যেভাবে গরু ছাগল খাবার খাইতেছে, রাত্রে দুই একটা গরু এই চরেই থাকে, এটা সত্য না?
পালালে হুয়ে থাকে মেলা গরু, এই
ভাই শুনছেন কি কইলো? হ্যাঁ
এমনি শুয়ে থাকে। সকালবেলা এসে কত তালাশ করে নেয়, ওই জন্য ওই যে খাচ্ছে খাটা হুন্দে সময় আসবেন না, ওই ডলার সেটা আসে কত তালাশ করে নেবেন আর কত থাকি খাইয়ে যাবেন। আবার সকালবেলা
ওই তো দেখছেন। ভাই এদিকে আহেন,
লতিফপুর না
এদিকে আহেন। হ্যাঁ এই যে কাকা কাছে জিজ্ঞাসা দেন কাকা কি কয়। কাকা ওই ঢালার সাথে গরু এই পাশে আসে না?
খালি ডলার স্যার নাকি আপনার কুমারপুর, নামরানপুর, বলন্দুর, কাজিরহাট, এই যে রাজদৈর দিয়া, দাসপাড়া, ঢালারচর, মালদা।
চিন্তা করেন না, চার কানে চার খুঁটি দিব, তাবু করবো, তাবু গাড়ি কয়েক মাস চালাবো প্রতিষ্ঠান,
এরা পরিস্থিতির শিকার, এরা পরিস্থিতির শিকার।
হ্যাঁ চলবো
আর এইভাবে ধীরে ধীরে চলবে,
হ্যাঁ এনাফ,
চলবো, আপনি খালি আপনি খালি আপনি খালি বসার জায়গা
এই এসির মধ্যে চলবে প্রতিষ্ঠান, আর ত্রিপল দিয়ে চলবে, কি বলেন? হ্যাঁ
ব্যাপারই না, ত্রিপল টানাইয়া ঠিক আছে, তারপর বাচ্চা দৌড়াইবো শিক্ষা প্রতিষ্ঠান
করেন,
এই এই দুবলার মধ্যেই চলবে ইনশাআল্লাহ।
পাইলে।
হ্যাঁ কোনো ব্যাপার না।
আসেন।
ওই মসজিদের হাতে জায়গা দিয়ে দেওয়া দরকার প্রতিষ্ঠানের
জি জি,
আচ্ছা হুজুর সাহেব যদি এই চরে যদি মাদ্রাসা অথবা মসজিদ অথবা শিক্ষা প্রতিষ্ঠান অথবা আপনার হলো ডিসপেন্সারি দোকান থেকে শুরু করে ওষুধের ব্যবসা যেটাই করুক, আপনাকে সাপোর্ট করবেন?
জন্য।
হ্যাঁ এলাকার মানুষই সাপোর্ট করবো?
অবশ্যই ইনশাল্লাহ, আমরা সাপোর্ট না করলে পারে তাহলে এটা আমাদের উপকার হচ্ছে তো।
কারণ এই এলাকায় কি মাদ্রাসা আছে, প্রাইমারি স্কুল আছে, মসজিদ বর্তমানে নাই, এখন পর্যন্ত নাই আর কি।
মাদ্রাসা নাই, মসজিদ প্রাইমারি স্কুলও নাই, না না হবে।
আল্লাহর রহমতে যদি দেয় হবে, ঠিক আছে,
হ্যাঁ
আমি primary to high high level পর্যন্ত, একদম এসএসসি পর্যন্ত এক টানেও প্রতিষ্ঠানিক রূপ দিতে তৈরি আছি,
চেষ্টা করে দেবো।
আমাদের আর ভালো, আমাদের কিছু কিছু পোলাপান পড়াইতাম, বর্তমান অনেকটা খরচ হইতেছে,
বুঝছেন না? কোনো চিন্তাই করতে হবে না।
যদি এরকম কিছু হয়
বাট
জি জি
দেখবেন যে না, ভাই এক মিনিট, যদি এরকম একটা প্রতিষ্ঠান এখানে হয়, আশেপাশে অন্য অন্য বাড়িঘর ভাঙতেছে, ওগুলো সব এনে চলে আইবো, আইবো না?
আমার ইয়া হচ্ছে না। হ্যাঁ অবশ্যই।
এটা আর বাড়িঘর বাইরে বাইরে যাবো, যে এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমার বাচ্চা কাচ্চা লালন পালন করাইতে পারো,
জি জি জি
এখানে খালি নদী শাসনের কাজটা হইলে এখানে মনে করেন যে বাড়ি ঘর গিজি গিজি মানে শহরের মতো হয়ে যাবে আস্তে আস্তে।
তখন এই যে জায়গা এরকম থাকবো না।
জি।
এই যে ভিটাটার ধরুন কাটা রয়েছে, এখনো মানুষ আসতেছে খালি শুধু নদীর জন্য বাইরে দেওয়ার কথা ছিল, ওইটা আপাতত বন্ধ হয়ে গেছে। ঘাট চলে আসলে ওটাও ওটাও রানিং হয়ে যাবে। এখন সরকার, এই সরকার আছে, এখন কি করবো না করে তো বোঝা যাইতেছে না কিছুই।
হুম হুম।
কাজ টাইনে চলে আসছে, মনে করেন কাজ এতে যে পর্যন্ত আছে আর চার কিলো জায়গা আছে, এই চার কিলো বাদলে পারে এ দেশ মনে করেন ওই ঢাকা শহরের মতো দশ বিশ বছরের মধ্যে।
হুম হুম তা ঠিক আছে।
আচ্ছা ভাই, একটা বড় একটা বারান্দা বা পিছনে সামনে একটু জায়গা বেশি করে রেখে একটু বারান্দা করলে ওখানে হয়ে যাবে।
পোলাপান পড়ানোর জন্য এটা এটা তো উদ্যোগ নিব। আপনি যদি একটা উন্নয়ন করেন, গ্রাম মানুষ হেল্প না করলে আমাকে দরকার এটা
হ্যাঁ, জি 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 জি, আপনাদের জন্যই। কারণ ইসলাম সৈন্য অবস্থা থেকে পূর্ণ হয়েছে।
অবশ্যই,
আজ আপনাদের মসজিদ না থাকাতে, আজ আপনার প্রতিষ্ঠান না থাকাতে বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে। আজ আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ যেটা হবে সেটাই নষ্ট হচ্ছে, তাই না?
সেটাই নষ্ট হয়ে যাচ্ছে আমাদের, এই যে বড় সমস্যা।
কিন্তু আমাদের লক্ষ্যটা তো হারা হওয়া যাবে না। এখন একজন উদ্যোক্তা হাজারো মানুষকে জাগায়, ঠিক কি না? একজন উদ্যোগী, আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যান সারা দুনিয়ার মানুষ উদ্যোক্তা হিসাবে, আসে সারা দুনিয়ার মানুষ আজ আমরা ইসলামের সওয়াব পাইছি, ঠিক কি না? তো আপনি এই গ্রাম থেকে এই চর থেকে শুরু করে দিলে আশেপাশে অনেক চরে এর থেকে আসতে পারে, ইনশাল্লাহ হবে আশা করি।
অবশ্যই
আমার ইচ্ছা আছে শাখা প্রশাখা অনুসারে প্রতিষ্ঠানিক রূপদান করা, একাডেমিকভাবে তো যোগ্য মাদ্রাসা প্লাস হ্যাঁ একাডেমিক স্কুল অ্যান্ড মাদ্রাসা, দুটোর পদক্ষেপ আছে আমার ইনশাল্লাহ,
সর্বোচ্চ ভালো ভাই চরে,
হ্যাঁ,
বুঝছেন?
সর্বোচ্চ কিচ্ছু নাই স্কুল কলেজ,
এখানে বাচ্চাদের মাদ্রাসা সিস্টেমগুলো আমাদের টেকনিশিয়ান করা দরকার আমাদের বাচ্চাদের এখন থেকেই
এখানে পাঁচটা ছয়টা গ্রাম এরকম মনে করেন কোনো বাচ্চা কাচ্চা লেখাপড়ার জায়গা নাই বর্তমান,
হ্যাঁ,
পারদর্শী করা দরকার সব বিষয়ে।
এর
লেখাপড়া নিয়ে মনে করেন যে
কিন্তু অলরাউন্ডার আমরা করার
ভয়াবহ অবস্থা
এই তো মোটামুটি কম না,
কোনো মাদ্রাসা ফিকিরই নেই। সেখানে আপনার মাদ্রাসা প্রতিষ্ঠান, আমি জেনারেল হয়, আমার ইন্টারেস্ট হচ্ছে সব ফার্স্ট ডিভিশন, ডিগ্রি সেকেন্ড ক্লাস, আমি সরকারি বেসরকারি চাকরি সব পাই নিচে ফেলে গেছি, ব্যবসা করছি, হ্যাঁ করিয়ে তারপর চলছি যে হালাল রুজি অন্বেষণ করবো, আমি সাদা সিধে জিন্দগি চালাবো, এটি লক্ষ্য।
বর্তমানে, একবার ভয়াবহ।
নিজেকে ফ্রি পাবে।
এখন দেখি যখন দেখছি মাদ্রাসার মধ্যে টুপিওয়ালা দেখলে ফেরেশতা বের, যখন মাদ্রাসার মধ্যে ঢুকছি যে ক্লিক বাজিতে পড়া, আল্লাহ রাসূলের আদর্শ দেখছি, সাহাবীদের আখলাক দেখে আপনাকে দেখে ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে এখন তাদের মধ্যে মিশতে যায় দেখি যে এমন দুর্ব্যবহার, এমন আচরণ, দুই চারজন যারা ভালো আছে কোনটা।
হ্যাঁ,
এই জন্য যে কোনো যে কোনো হুজুর দিয়ে ভোলা যাবে না, সাবধান, এরা ভণ্ডামির সুরতে হাজারো আছে, এই জন্য ভণ্ডদের থেকে বাঁচা দরকার। হ্যাঁ, অনেকে ভণ্ডামি করে খাচ্ছে, ইসলামের নাম ভাঙ্গা খাচ্ছে।
ইসলামের নাম ধরে অনেকে
আপনি এক জায়গায় বসে থেকে দেখবেন যে মাদ্রাসায় বসেই আছে ওরা, ওই বসে থাকবে, কিন্তু পাশে একটা লোক মরে যাচ্ছে, পাশে একটা লোক দিনহীন অবস্থা, জাহান্নামের দিক দিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, মাদ্রাসা পর্যন্ত শেষ, এর গেটের থেকে বাইরে কেউ নেই, আর ফিকির মুখ আর পেটে পর্যন্ত শেষ, এরপরে কোনো ফিকির নেই।
বিশেষ করে চর অঞ্চলে, চর অঞ্চলে আরো বিশেষ করে আরো বেশি দরকার এই জিনিসটা, যেহেতু লেখাপড়া নাই কোনো
এরকম অনেক। হ্যাঁ অবশ্যই জরুরি, এই জন্য আল্লাহ তৌফিক দান করেন।
একটা প্রাইমারি স্কুল যদি হইতো,
হ্যাঁ
জি জি
বিশেষ করে এই যে আশেপাশে,
হ্যাঁ
জি জি,
এই যে ভাই বললো ছয় থেকে সাতটা গ্রাম মিলা কোনো ই নাই,
হ্যাঁ হ্যাঁ
কি নাই
প্রাইমারি স্কুলও নাই,
স্কুলে নাই।
আপনি চিন্তা করেন না, দোয়া করতে থাকেন, আমার ইনশাল্লাহ নিয়ত আছে।
হ্যাঁ, একটা
হ্যাঁ, আমি হয়তো অতি সত্তরই, আমি আজকে যে ভাইয়ের সাথে ঘুরতেছি আর দুই একটা চর দেখবো ভাইয়ের সাথে ঘুরে, আমি পুরো সিদ্ধান্ত নেবো ডাক্তারি প্লাস ডাক্তারি প্লাস আমি প্রতিষ্ঠানিক রূপ দেবো ইনশাআল্লাহ,
এই যে এই পাশ দিয়ে নিয়ে যান, মসজিদের মসজিদের
আল্লাহ আল্লাহ
চেষ্টা রাখলাম, বুঝছেন
মাঠটা দেখা নিয়ে যান গা।
ওই দিয়েছি।
না? গেছে ওই ওই চরটাও দেখছি আমি, হ্যাঁ দেখলাম, বুঝছেন তো? আমার চিন্তা আছে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে, আমার অসহায় মানুষ, বুঝছেন না,
মানে এরকম একটা মানুষ চরে অবস্থান করা দরকার আছে।
অবশ্যই
উদ্যোগী হওয়া।
পাশাপাশি কিন্তু এমনি ডাক্তারও।
হুম, আমার ইচ্ছা আছে প্রতিষ্ঠানিক রূপ দিব, আমি শাখা প্রশাখা করবো একের পরে আপনি চরের মধ্যে ঢুকাবো,
হুম হুম।
ইনশাল্লাহ
একের পর এক শাখা প্রশাখা ঢুকাবো, খালি একটু প্লেস করে দিবেন আমাকে একটু খালি
হুম, সবাই সাহায্য করবো, কি
তা তো দিবই।
সাময়িক।
কন, সবাই আন্তরিক।
সহযোগিতা সবাই সহযোগিতা না তারা কাম হবে না।
তাহলে এরকম শত শত প্রতিষ্ঠান ইনশাল্লাহ গোড়ার এই মেমোরি আছে,
এখানকার চরে মাতবার প্লাস জনগণ সবাই আন্তরিক যে না কেউ কিছু করো আমরা তোমাদের পাশে আছি।
বুঝছেন? আমি আমার শাখা প্রশাখায় আমি দাঁড় করাবো ইনশাল্লাহ।
লোকজনের সবাই দিব।
এই চরের মধ্যে দেখবেন ইনশাল্লাহ একসময় আল্লাহ পাক আলো জ্বালাবে। ভালো কিছু প্রতিষ্ঠিত করতে গেলে সেখানে আমাকে কোণঠাসা করে সাইড দিছে প্রতারকরা, চ্যালেঞ্জ রাখছে, চ্যালেঞ্জে টিকে মানে নাই।
হুম হুম হুম
শেষ পর্যন্ত বহু বাহানা, কোন যে সারা দুনিয়া ছাড়ছি যে তোদের সাথে কোনো আমার সম্পর্ক নেই, কারোর কাছে বাতিলের কাছে মাথা নত করি না কোনো এক সেকেন্ডের জন্য না। সারা দুনিয়া ত্যাগ করছে, আর তোদের এই বহু এই সামান্য কয়েক টাকা বেতন দিস, আমার জীবন জীবিকা একটা কিছু করতে হয় মসজিদ মাদ্রাসা করি, কিন্তু এখানে এই লুচ্চামি পান্ডামি অন্যান্য মসজিদ ইমামে আঙুল দিয়ে উঠাবো আর বসাবো, এই ব্যবসা আমার কাছে নেই, ওইলাম পছন্দ করি না।
ঠিক আছে।
তোমার আদর্শ কি সেইটা নিয়ে মসজিদে ঢোকো, এই নেতাগিরি নিয়ে মসজিদে ঢোকো না। ওরে বা তোমার আমল নিয়ে সুন্দর হও, তোমার জিন্দগি সুন্দর, তুমি দুনিয়া আখিরাতে কামিয়াবি আসবে, এটা বুঝায়নি। তারপরেও তুমি অন্যামি করবে না, এখানে কোনো কর্তৃত্ব থাকবে না তোমার।
আচ্ছা আরে।
চলেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আমরা কোন দিকে যাবো?
যাই না একদিকে যাওয়া ধরি, হাঁটতে হাঁটতে যে একদিনে কুল পামুই।
হ্যাঁ।